Realme 8 box charger সহ অনলি 13,500 টাকায় থাকবে।
500 টাকা। জি জি, এটা 7000 mAh battery, এক চার্জে 2 থেকে 3 দিন চলে যাবে।
7000 mAh battery.
এটা নতুন কিনতে গেলে ভাই এখনো 50,000 টাকা লাগবে।
আচ্ছা, অনলি 21,500 টাকায়।
বক্স চার্জার সাথে সব কিছু,
দেখেন স্যামসাং এর ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন। আইফোন 14 প্রো কিনলে আজকে কিন্তু দুইটা কাভার ফ্রি পেয়ে যাবেন।
দুইটা একটু আনফ্রেশ, আনফ্রেশ দাম কমায় দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ফ্রেশ আছে না? একটা আনফ্রেশ একটা ফ্রেশ। আচ্ছা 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 আচ্ছা, আনফ্রেশ A33।
A33, A33 GT master পাচ্ছেন মাত্র 20,000 টাকা, 8/256, box charger, in display fingerprint, 8 GB RAM, 128 GB FE, আপনার ডুয়েল সিম, 8 GB 128 GB, box charger সব কিছু দেওয়া ছিল।
আচ্ছা, Samsung S10 box box charger সহ তো পাওয়া, ফিঙ্গারপ্রিন্ট সহ 256 জিবি।
17,500 দিতেছে 8/256, কিছু সহ পাবেন।
আচ্ছা,
X3 Pro 8 GB 128 GB, 8 GB 256 GB 18,000 টাকা।
8 GB 256 GB only 18,000।
জি,
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level 4 block B shop Gadget House. আর গ্যাজেট হাউস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে প্রত্যেকটা ফোন পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। সাজ্জাদ ভাই মানেই তো একটা অফার।
অফার সব সময়ের জন্যই অফার সাজ্জাদ।
আচ্ছা আচ্ছা, এর গত ভিডিওতে যতগুলো করছে সবসময় কিন্তু ভাই অফার দিছে। তো এই ভিডিওতে কেমন অফার দিবেন ভাই?
এই ভিডিওতে ভাই আমার প্রোডাক্টও মোটামুটি কম আছে, আর দামও ইনশাল্লাহ এবার আগের থেকে কমায় দিব, আরো দামও কম, অফার বেশি থাকবে, দাম কম থাকবে, অফার বেশি দাম কম।
আর কি প্রোডাক্টও কম আছে, অফারও কম থাকবে, দাম কম থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে কুরিয়ারে তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি ভাই আমরা লাইফ টাইম দিতেছি, ঠিক আছে?
Life time service warranty.
life Time আমাদের মেমো দেখালে আমরা সার্ভিস ওয়ারেন্টি দিতেছি,
আর কি একটা ফোন নিলে অবশ্যই আস্থা পাবে।
আস্থা পাবে। জি, নিরাশ হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা ইনশাল্লাহ। আর কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
এটা হচ্ছে আপনার প্রথমত যে কোনো ফোন অর্ডার করলে 2000 টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে ওইখান থেকে অথবা দেখাও নিতে পারবেন, দেখা নেওয়ারও সুযোগ আছে, কিছুটা নিতে পারবেন।
আর কি এক কথা কুরিয়ার খুলে দেখে চেক করে নিতে পারবে।
জি,
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
সব Jamuna Future, Dhaka Jamuna Future Park, level 4, block B, shop number হচ্ছে 003B2, gadget house.
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
জি ভাই, প্রথমে স্যামসাং থেকেই শুরু করি। স্যামসাং হচ্ছে কাস্টমারের মানে প্রাণপ্রিয় ফোনই হচ্ছে স্যামসাং।
স্যামসাং থেকে শুরু করবেন।
এটা হচ্ছে স্যামসাং F62, চার্জের জন্য সেরা, ঠিক আছে, একদম চিকচিক করে, 100% ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, F62 একদম চিকচিক করে তাই না?
স্যামসাং F62, 6 GB 128 GB।
আচ্ছা আচ্ছা,
সবথেকে মূল বিষয় হচ্ছে এটা 7000 mAh battery, এক চার্জে 2 থেকে 3 দিন চলে যাবে।
7000 mAh battery,
এটার দাম পড়বে মাত্র 16,500 টাকা,
মানে 7000 mAh ব্যাটারির ফোন অনলি 16,500 টাকা।
500 টাকা। বক্স ছাড়া যেটা ওটা 16,000 টাকা।
আচ্ছা, সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, যারা গ্রামে বসবাস করে তাদের কিন্তু বিদ্যুৎ তেমন একটা থাকে না, ঠিক আছে?
জি
তাদের কিন্তু চার্জিং ব্যাকআপ দরকার হয়, সবসময় চার্জ দিতে পারে না। তো চার্জিং ব্যাকআপ যাদের বেশি দরকার তারা কিন্তু এই 7000 এমএজের ফোনটা নিতে পারেন অনলি 16,000 টাকায়।
জি, আর এটা যে শুধু চার্জিং ব্যাকআপ তাও না, এটার ক্যামেরাও কিন্তু খুব ভালো, ইভেন আপনার গেমিং হিসাবে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, ক্যামেরা ভালো, এই ক্যামেরাটাও দেখাই দিলাম, গেমিং হিসাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং A51।
Samsung A51।
জি ভাই, স্যামসাং জগতে সব থেকে বেশি চলছে হচ্ছে স্যামসাং A51।
আচ্ছা আচ্ছা, A51।
এটা হ্যান্ডি টাইপের একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6/128। এটার দাম পড়বে হচ্ছে, বক্স সহটা পড়বে 14,500 টাকা অনলি, আর বক্স ছাড়াটা ভাই 13,000 টাকা দিতেছে একদম অফারে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A51 only কিন্তু 13,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপরে হচ্ছে স্যামসাং F23 5G, এটাও কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে 4/128 আর একটা 6/128।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, একটা আছে বা একটা একটু মানে আনফ্রেশ আছে না? একটা আনফ্রেশ একটা ফ্রেশ।
একটু আনফ্রেশ দাম কমায় দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আনফ্রেশটা কত থাকবে?
আনফ্রেশটা দিতেছে 15,000 টাকা, আর এটা ফ্রেশটা পড়বে 16,000 টাকা।
15,000 টাকা। আর ফ্রেশটা? আচ্ছা, 16,000 টাকা। ফ্রেশটা এক করে একদম 16,000 টাকা নিতে পারবেন।
ফ্রেশটার সাথে কিন্তু ভাই এই যে দেখেন বক্স আছে, ঠিক আছে, বক্স সহ পাবেন 16,000 টাকা, বক্স ছাড়া 15,000 টাকা, F23 5G।
আচ্ছা আচ্ছা, বক্স সহ কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং A33।
A33।
A33 এটা হচ্ছে আপনার নতুন ডিভাইস, আপনার এই নতুন বের হয়েছে, এটার সাথেও বক্স চার্জার সবকিছু আছে, 6/128।
আচ্ছা আচ্ছা, 6/128,
এটার দাম পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা অনলি, অনলি 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, স্যামসাং A33 only 18,000 টাকা।
A33 18,000 টাকা, জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং M31s, এই ডিভাইসটা চার্জ নেই, খুব ভালো একটা ডিভাইস, 6000 mAh battery, 6/128, মাত্র 13,500 টাকা ভাই।
স্যামসাং M31s। আচ্ছা আচ্ছা, 6000 mAh battery. আচ্ছা, মাত্র 13,500 টাকা,
6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung S9।
Samsung S9।
S9 কিন্তু ভাই মোটামুটি অনেক আগের একটা ডিভাইস, কিন্তু এই ডিভাইসটা বর্তমানে এখন এতটা ফ্রেশ পাওয়া খুবই দুষ্কর।
আচ্ছা আচ্ছা
আমারটা দেখেন একবারে 100%ই বলা যায়, খুব ফ্রেশ আছে, বক্স আছে, চার্জার আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, একদম 100% ফ্রেশ না?
দাম পড়বে মাত্র 16,000 টাকা অনলি, অনলি 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। আচ্ছা, স্যামসাং S9 কিন্তু অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
এটা কিন্তু ডুয়েল সিম ভাই, ফিজিক্যাল ওয়ান সিম বিক্রি করতেছে 16,500, আমি ডুয়েল সিম দিতেছি 16,500, 16,000 টাকা, তাও বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে রিয়েলমিতে, এটা হচ্ছে Realme GT master edition.
রিয়েলমি
Master edition আগের ব্লগে দিয়েছি আমি হচ্ছে 21,000 টাকা, আজকে দিতেছি আরো 1,000 টাকা কম, 8/256 মাত্র 20,000 টাকা।
GT master edition, 21,000 টাকা, অনলি 20,000 টাকা।
জিটি মাস্টার পাচ্ছেন মাত্র 20,000 টাকা, 8/256, gaming device, totally gaming device এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার কিন্তু 8 জিবি 256 জিবি অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন। চমৎকার লেভেলের ক্যামেরা পাচ্ছেন, গেমিং ডিভাইস, ওভারঅল একটা অলরাউন্ডার বাজেটে বলতে পারেন এই প্রাইসটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে স্যামসাং এর A52s, Samsung A52s, 8 GB 128 GB, in totally box charger সব কিছু সহ একদম ফ্রেশ আছে, মাত্র 21,000 টাকা পড়বে।
মাত্র 21,000 টাকা না?
8/128 মাত্র 21,000 টাকা, A52s 5G, 100% ভালো প্রাইস, ইভেন আপনি মার্কেট পুরো মার্কেট যাচাই করে দেখবেন ইনশাআল্লাহ।
প্রাইসগুলো তো ভালো দিতেছেন, তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে টেকনোর গেমিং ডিভাইস। টেকনো অনেকে এখন বর্তমানে গেমিং ডিভাইস খুব ভালো মার্কেট কাঁপাচ্ছে ভাই।
আচ্ছা
এটা হচ্ছে Tecno gaming device Phantom X, 8 GB 256 GB, 47 mAh battery, এটা ব্যাটারি ব্যাকআপ খুব ভালো।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500 টাকা।
কার্ভ ডিসপ্লে ডিভাইস, এটা নতুন কিনতে গেলে ভাই এখনো 50,000 টাকা লাগবে।
আচ্ছা, অনলি 21,500 টাকায়।
বক্স চার্জার সাথে সব কিছু আছে, একবার অরিজিনাল চার্জার সহ মাত্র 21,500 টাকা প্যান্টম এক্স।
আচ্ছা আচ্ছা, কিনলেই জিতবে।
যেইখান থেকেই নেন দেখা নেবেন, সমস্যা নাই, 100% জিতবে।
আচ্ছা, আর ক্যামেরা কাটারটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিভাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে ভিভো।
ভিভো
এটা হচ্ছে ভিভো Y75 tiger addition বলা হয় এটাকে।
tiger edition,
Y75 8 GB 128 GB মাত্র 16,000 টাকা ভাই।
even in display fingerprint সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 128 GB ROM, আবার এডিশনটা হচ্ছে ভিন্ন, মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো মার্কেটে এখন হবে 17,500, 17,000 চলতেছে। আমার কাছ থেকে 100% ফ্রেশ 16,000 টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা, আর কি 15-16 হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস।
জি, এটা হচ্ছে Vivo V20।
নেক্সট কোনটা দেবো আমরা? Vivo V20,
Vivo V20 8 GB 128 GB, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
8 GB 128।
এই যে দেখেন, সাথে এভরিথিং সব কিছু আছে, ইভেন ব্যাক কভারটা সহ আছে, অফিসিয়াল ব্যাক কভারটা সহ আছে, মাত্র 17,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো V20 কত থাকবে আজকে? মাত্র 17,500।
ভিভো V20 17,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Oppo F21s Pro 5G।
Oppo F21s Pro,
F21 সিরিজের একবারে লাস্ট মডেল এটা, F21s Pro 5G, box charger সহ মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000 টাকা,
আগের ভিডিওতে 21,000, 21,500 দেওয়া ছিল, এখন অনলি 20,000 টাকা পাবেন বক্স চার্জার সবকিছু সহ।
20,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে A53, Oppo A53s 5G।
আচ্ছা আচ্ছা,
5G device যারা খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
জি, A53s 5G।
আচ্ছা, A53 Only 14,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Oppo F19 Pro।
Oppo F19 Pro,
F19 Pro যে দুইটা আছে, যার যেটা খুশি দেখা নেবেন, only in display fingerprint, only 16,000 টাকা পড়বে।
in display fingerprint সহ, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা Oppo in display fingerprint, 4 GB 8 128, F19 Pro, খুব ভালো ক্যামেরা এগুলার।
আচ্ছা, ক্যামেরাটা দুর্দান্ত, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে আমার কাছে, দেখাই দিই।
OnePlus 70।
OnePlus 70, এটা 8 256, কন্ডিশনটাও একবারে ফ্রেশ, আর এগুলোতে গ্রিন লাইনের কোনো ইস্যু নাই, যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন, কোনো গ্রিন লাইনের ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা,
8 জিবি 256 জিবি মাত্র 17,500। আগের ভিডিওতে 19 দেওয়া ছিল, 17,500তে দিতেছে 8 256,
17,500 টাকায় 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, OnePlus 70, তাই না?
70 জি,
আচ্ছা আচ্ছা, গেমিং ডিভাইস কিন্তু, আর ইভেন ক্যামেরাটাও ভালো।
100% গেমিং ডিভাইস।
যারা টুকটাক ভিডিও করতে চায় ভিডিও করতে পারবেন। আমি একটু দেখাই দিই, আপনি ভিডিও করতে পারবেন 4K-তে, ঠিক আছে?
জি।
4K video shoot করতে পারবেন এটা দিয়া। মজার বিষয় হলো এটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এমআইতে যে
MI Redmi
Redmi Note 10 Pro 6 GB 64 GB ভাই, মাত্র 14,500, 6 64 14,500 টাকা অনলি, 500।
664। আচ্ছা, 664 অনলি 14,500 টাকা।
এটা হচ্ছে রেডমি নোট 10 প্রো, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে নোট 10s, এই যে দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে 6 64 আর একটা হচ্ছে 6 128।
Note 10s। আচ্ছা, 664, 6 128,
6 64 পড়বে হচ্ছে আপনার 13,000 টাকা, 64 13,000 টাকা, আর 128 পড়বে হচ্ছে 13,500 টাকা ভাই।
13,000 টাকা, 13,500 টাকা।
নিলেই জিতবেন এই দুইটা, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো
এটা হচ্ছে Note 9 Pro Max, 6/64, 6/128, 13,000 আর 12,500।
Note 9 Pro Max 12,500,
6/128 পড়বে হচ্ছে 13,000, আর 6/64 পড়বে 12,500।
12,500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
Realme 8 কয়টা লাগবে কার, জাস্ট অর্ডার করবেন অথবা দোকানে আইসা শপে আইসা দেখা নেবেন।
আচ্ছা আচ্ছা, Realme 8 না?
Realme 8 তিনটা 4 জিবি 128 জিবি অনলি 13,500 টাকা করে, বক্স চার্জার এভরিথিং সব কিছু সহ
আচ্ছা ভাই, আজকে Realme 8 box charger সহ অনলি 13,500 টাকায় থাকবে।
500 টাকা। জি, এই যে বক্স আছে সবগুলোর সাথে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইসে। দেখেন, এই দেখেন Realme 8 কিন্তু বক্স চার্জার সহ আছে, ঠিক আছে, আর ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
সব কিছু সহ 100% ফ্রেশ, অনলি 13,500-তে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে চেক করে নিতে পারবেন ভাইয়া। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Realme X7, X7 এটা 6 জিবি 128 জিবি মাত্র 15,000 টাকা।
Realme X7
এটা X7 6 GB 128 GB, Realme X series খুব ভালো একটা series, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, Realme X7 only কিন্তু 15,000 টাকা, ঠিক আছে, চমৎকার লেভেলের ডিভাইস অনলি 15,000 টাকা।
জি,
এরপরে হ্যাঁ,
এটা হচ্ছে Realme 7 Pro ভাই, এটারও আপনার ভিডিও কোয়ালিটি খুবই ভালো, 4K video এটাতে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 8 GB 128 GB in display fingerprint, মাত্র 17,000 টাকা পড়বে।
মাত্র 17,000 টাকা Realme 7, 16,500 টাকা।
17,000 না, 16,500 ভাই, 16,500 টাকা Realme 7 Pro,
Realme 7 Pro 16,500 টাকা।
16,500 টাকা। জি, তাই হচ্ছে Realme X7 5G, charger জন্য খুব ভালো একটা ডিভাইস।
এরপরে হ্যাঁ, Realme X7 5G।
এর আগে যেটা দেখাইছি X7, এটা হচ্ছে X7 5G, 5000 mAh battery, 6 GB 128 GB, মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও 15,000 টাকা এটা।
মাত্র 15,000 টাকায়। আচ্ছা, এরপরে
জি, এটা হচ্ছে Realme X2, X2 ভাই একসময় অনেক চলছে, অনেকেই এটা সম্বন্ধে সবকিছু জানে।
Realme X2।
গেমিং একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর, 8/128, মাত্র দিতেছি 14,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
Realme X2 14,000 টাকা অনলি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
Redmi K20 Pro, K20 প্রোর সাথে এভরিথিং সব কিছু পাবেন, বক্স পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, সব কিছু পাবেন, কন্ডিশন একদম ফ্রেশ, অনলি 16,500।
Redmi K20 Pro। আচ্ছা, অনলি 16,500 K20 Pro।
K20 Pro 16,500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে 8 Pro, Redmi Note 8 Pro, Note 8 Pro box charger সব কিছু আছে এটার সাথে, এই যে একদম অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সব কিছু সহ পাবেন মাত্র 12,500 টাকায়।
Redmi Note 8 Pro। আচ্ছা আচ্ছা, বক্স মাত্র 12,500 টাকা।
রেডমি নোট 8 Pro 12,500 টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে Poco gaming device, Poco X3 Pro, Poco X3 প্রোর সাথে ভাই এই যে দেখেন অরিজিনাল বক্স চার্জার সব কিছু সহ পাবেন।
আচ্ছা, Poco X3 Pro
X3 Pro 8 GB 128 GB মাত্র 15,500 টাকা।
8 GB 128 GB মাত্র 15,500 টাকা।
পোকো X3 Pro 15,500 টাকা।
আচ্ছা, X3 Pro কিন্তু অনলি 15,500 টাকায় থাকবে, ঠিক আছে ভাই। K20 Pro কত ছিলেন ভাই?
K20 Pro হচ্ছে আপনার 16,500, 6 জিবি 128 জিবি।
16,500 না? আর দেখেন পপ আপ ক্যামেরা সহ কিন্তু, ঠিক আছে।
জি,
আচ্ছা, যারা পপ আপ ক্যামেরার ফোন অল্প বাজেটে নিতে চান, ইভেন ক্যামেরাটা ভালো লাগবে, তারা চাইলে এই ফোনটা একবার হলেও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে, ইউনিক একটা ডিভাইস আর কি। নেক্সট ফোনটা দেখবো আমরা,
এটা হচ্ছে Reno 2, Reno 2, Reno 2F, এগুলো সব এক ক্যাটাগরির ডিভাইস।
Reno 2। আচ্ছা আচ্ছা,
এটাও আপনার পপ আপ সেলফি ক্যামেরা, এটা হচ্ছে 8/256, মাত্র 18,000 টাকা।
8 GB 256, মাত্র কত? 18,000 টাকা।
18,000 টাকা, 8/256। এটা সামনের ক্যামেরাটা ভাই দেখা দেন, দুর্দান্ত ক্যামেরা সামনে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্যামেরা ভালো, চমৎকার লেভেলের ক্যামেরা,
পেছনের ক্যামেরাও সুন্দর, সামনে হচ্ছে পপ আপ ক্যামেরা, সামনেরটাও আপনার অনেক ভালো ক্যামেরা। এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, 8 জিবি 256।
18,000 টাকা। ভাই ফিচার কি কি আছে ভাই?
জি, 8 GB 256 GB 18,000 টাকা।
8 GB 256 GB, only 18,000।
জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Narzo 60X 5G, condition দেখেন একদম নতুন কন্ডিশন, এটা নেওয়া নতুন নেওয়া একই কথা, একদম নতুনের মতো দেখতে।
Narzo, একদম ফ্রেশ কন্ডিশন আছে না? একই কথা। আচ্ছা
নার্জো X60 5G 6 GB 128 GB, এটার দাম পড়বে মাত্র 14,500।
আচ্ছা, মাত্র 14,500 টাকা।
500। জি, এটা হচ্ছে Oppo A54, A54।
আচ্ছা, এরপরে হ্যাঁ Oppo A54। আচ্ছা আচ্ছা,
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 4 4 64 হয়, 6 128 হয়। আমার কাছে আছে 6 128, দাম পড়বে মাত্র 13,500 টাকা ভাই।
মাত্র 13,500 টাকা।
6 128 পাবেন 13,500 টাকা।
আচ্ছা, 6/128 ডিভাইস অনলি 13,500 টাকা। ইভেন কিন্তু কালারটাও জোস, ঠিক আছে।
গোল্ডেন কালার, 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা কম দামে একটা ডিভাইস, যারা কম দামে ভালো জিনিস চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে Samsung A50, in display fingerprint, 4 GB 64 GB, মাত্র 10,000 টাকা।
In display fingerprint সহ। হ্যাঁ হ্যাঁ, Samsung A50 in display fingerprint সহ অনলি 10,000 টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটাতে।
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ফোন কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Samsung S10, box charger সচরাচর পাওয়া যায় না, আমারটা বক্স চার্জার সবকিছু সহ, ইভেন ডুয়েল সিমের আছে।
Samsung S10 box box charger সহ তো পাওয়া যায় না ভাই সচরাচর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ডুয়েল সিমের Samsung S10 plus, box charger সবকিছু সহ,
আচ্ছা, এনার র্যাম রোম কত আছে?
8 GB 128 GB,
8/128 Samsung S10 box charger সহ অনলি কত?
আপনার 25,000 টাকা S10 plus.
25,000 টাকা। S10 plus কিন্তু, S10 না।
জি, S10 না, শুধু S10 না,
আচ্ছা, অনেকে S10 ভাই আবার বলতে পারে যে দাম বেশি, এটা কিন্তু S10 plus box charger সহ অনলি 25,000।
না না, এটা হচ্ছে S10 plus. জি, তারপর হচ্ছে স্যামসাং S20 FE ভাই দেখেন, এটা হচ্ছে বলতে গেলে আজকের অফার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? স্যামসাং S20 FE।
S20 FE আপনার ডুয়েল সিম, 8 GB 128 GB, box charger সবকিছু সহ পাবেন। ইভেন এটার সাথে আছে স্ন্যাপড্রাগন প্রসেসর 865।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম পড়বে মাত্র 24,500,
আচ্ছা, 24,500 টাকায় থাকবে তাই না আজকে?
S20 FE 5G।
24 করে দেবেন নাকি আজকে? 24।
আচ্ছা জান ভাই, 24,000 টাকা করে দিলাম আপনার জন্য আজকে 24,000 টাকা দিতেছি।
আচ্ছা, 24,000 টাকা।
S20 FE, dual SIM, Snapdragon processor, box charger সবকিছু সহ।
আচ্ছা, যাদের 23-24 হাজার টাকা বাজেট আছে তারা এই স্যামসাং এর ডিভাইসটা নিতে পারেন চাইলে। 24,000 টাকা অলমোস্ট বেটার একটা ডিভাইস।
জি, এটা হচ্ছে ভাই ইনফিনিক্সের গেমিং ডিভাইস।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো হচ্ছে ইনফিনিক্সের গেমিং ডিভাইস।
ইনফিনিক্সের গেমিং ডিভাইস।
এটা র্যাম দেখবেন ভাই, এই যে দেখেন এটা র্যাম 21 জিবি র্যাম আছে।
র্যাম কত? এটা তো আগের একটা ভিডিও তো সেল করছিল মনে হয়, তাই না?
জি, এটা আগে একটা ভিডিওতে সেল হয়েছে, এটা এখন আছে আপনার 21 জিবি র্যাম, 256 জিবি রোম, সেম আগের ভিডিওতে দেওয়া ছিল 25,000। এই ভিডিও থেকে যারা নেবে তারা 1000 টাকা ডিসকাউন্ট পাবে, অনলি 24,000 টাকা, বক্স চার্জার সহ, 030 5G।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, curve display, in display fingerprint, overall একটা বেস্ট ডিভাইস। র্যাম রোমও ভালো পাচ্ছেন, আর চমৎকার লেভেল একটা ডিভাইস, চাইলে নিতে পারেন। যারা ইনফিনিক্স লাভার আছেন বিশেষ করে কার্ভ ডিসপ্লে পছন্দ, তারা কিন্তু চাইলে এটা মিস করবেন না ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে ভাই আজকের শেষ অফার আমাদের, ঠিক আছে, আইফোন 14 প্রো দিয়ে, আইফোন 14 প্রো একদম বক্স সহ, ইভেন একবারে অরিজিনাল বক্স, সাথে আপনার দুইটা কাভার গিফট পাবেন।
শেষ অফার থাকবে বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
128 জিবি, 89 ব্যাটারি হেলথ, এটা দাম পড়বে মাত্র 87,000, 87,000 টাকা অনলি।
মানে 87,000 টাকা।
জি, 87,000 টাকা পড়বে। সাথে দুইটা কাভার গিফট দিব, বক্স পাবেন, সব কিছু পাবেন সাথে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন আছে ভাইয়া?
89, 89 অথেন্টিক ব্যাটারি, প্রয়োজনে চেক করে সব দিক থেকে চেক করে নিতে পারবেন।
89 না?
খুব ভালো একটা ডিভাইস ভাই, খুব ভালো চার্জ থাকে,
আচ্ছা, ব্যাটারি হেলথ কিন্তু 89 আছে, ঠিক আছে। ব্যাটারি হেলথ 89% আছে ফুল।
100% ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, পলি লাগানো আছে, চাইলে পলি উঠায় এইখানে বসে 1 ঘন্টা চেক করে নিতে পারবেন, যেইভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারবেন।
আর কি যে যেরকম বোঝেন সে চেক করে নিতে পারবেন।
সাথে দুইটা ভালো মানের কাভার গিফট দেওয়া হবে এটার সাথে।
কাভার দুটো দেখাই দাও তো।
দুইটা কাভার দেখা দাও তো।
আচ্ছা আচ্ছা, কাভার দুইটাও কিন্তু চমৎকার লেভেলের। দামি কাভার গিফট দেবেন না কম দামি দিবেন আবার?
এই ফোনের সাথে ভাই দামি ছাড়া কোনো কাভার হয় না। দেখেন এই যে এই একটা কাভার, এটা হচ্ছে আপনার এই যে আপনার ওয়্যারলেস হিসেবে ইউজ করা যায়, আর এটা হচ্ছে সিলিকনের কাভার।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, মানে দুইটা কাভার ফ্রি থাকবে আজকে, ঠিক আছে?
সিলিকনের কাভার সম্বন্ধে বলতে হয় না, ঠিক আছে? দুইটা কাভার ফ্রি থাকবে অবশ্যই।
মানে আইফোন 14 প্রো কিনলে আজকে কিন্তু দুইটা কাভার ফ্রি পেয়ে যাবেন।
দুইটা কাভার আপনি আউটে কিনতে গেলেও ভাই প্রায় 1000-1500 টাকা লাগবে, ওই টাকাটাই আপনার ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এখানে।
1000 পর। আচ্ছা আচ্ছা, এবং রেটটাও কিন্তু খুবই ভালো ছিল।
রেটও ভালো রেট, খুব ভালো রেট জি।
আচ্ছা, এক কথা আইফোন 14 প্রো রেটও ভালো ছিল, ইভেন দুইটা কাভারও ফ্রি পেয়ে যাবেন, সাথে বক্সও আছে।
আবার সাথে বক্স, অরিজিনাল বক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর দেখেন ক্যামেরা প্রোটেক্টর লাগানো আছে, ক্যামেরা সিঙ্গেল স্ক্র্যাচ মাত্র নাই কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আপনি একবারে চাইলে ওভারঅল চেক করে উঠায়া দেখে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।